মমতার পুলিশ এতটাই অপদার্থ যে সে দুষ্কৃতীদের ধরতে পারে না, কিন্তু মা কালীর মূর্তিকে প্রিজন ভ্যানে তুলতে পারে। এতটাই অপদার্থ আমাদের রাজ্যের পুলিশ। আজকে আমি সনাতনী হিন্দু হিসেবে এই ঘটনাটাকে তীব্র নিন্দা জানাচ্ছি। আর কাকদ্বীপের ঘটনা, মূর্তি ভেঙে চলে যায় দুষ্কৃতীরা, দুষ্কৃতীদের ধরতে যায়নি, যাতে ঘটনাকে ধামাচাপা দেওয়া যায়, তাই মা কালীর মূর্তিকে প্রিজন ভ্যানে তুলে। ভাবুন তাহলে কোথায় বাস করছেন। এই বাংলা না নরক হয়ে গেছে, নরক হয়েছে। পৃথিবীর ইতিহাসে জীবনে কোনোদিন এরকম থার্ড ক্লাস ঘটনা ঘটেছে বলে তো আমার মনে হয় না। একজন সনাতনী হিন্দু হিসেবে আমি এই তীব্র নিন্দা জানাচ্ছি ঘটনাটাকে, আর অবিলম্বে পুলিশের উচিত এই ঘটনার জন্য ক্ষমা চাওয়া। আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সম্মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দুটো কথা বলেছে, এই বিষয়ে বলেনি আর বলবে না, তার কারণ ভোট ব্যাংকের ওপর যদি আঁচ আসে, তার ভোট ব্যাংকের ওপর যদি এই কথা মানে এই ঘটনার প্রভাব পড়ে, তাই সে বলেনি আর বলবেও না। আগে তো ব্যাকে মানে ব্যাকে থেকে সনাতন ধর্মকে অ্যাটাক করা হতো, আজকাল ফ্রন্টে এসে নিয়ে সনাতন ধর্মকে অ্যাটাক করা হচ্ছে। আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, কোনো বাঙালি হিন্দু যদি এই ঘটনাটা ঘটার পরেও যদি তৃণমূলকে সমর্থন করে থাকে, এই যে ভোট ব্যাংকের রাজনীতির সব জায়গায় চলে, তাতে যদি সনাতন ধর্মের ওপর আঁচও আসে, তাতেও যে মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে দুটো বুলি বেরোয় না, দুটো কথা বেরোয় না, তার প্রমাণ হচ্ছে এই যে আজকে পুলিশ ধামাচাপা দেওয়ার জন্য মূর্তিকেই প্রিজন ভ্যানে তুলে দিয়েছে। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, যেই মানুষের মধ্যে মনুষ্যত্ব, জ্ঞান, বোধ, চামড়া, রক্ত রয়েছে, মানুষ বলে নিজেকে মনে করে, তার রুচিতে বাঁধবে তৃণমূলকে সমর্থন করার আগে। আর যদি তার রুচিতে না বাঁধে, তার মানে সে মানুষের পর্যায়ে পড়ে না। আর আমি বাংলার পুলিশের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না।